ধরুন শুক্রবারে জুম্মার দিনে আপনাদেরই গ্রামে চণ্ডীর হাতে গ্রামের একজন পঁচিশ বছরের যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি সাদা টুপি পরে জুম্মার নামাজ পড়তে উঠেছে মসজিদে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মাল কি মাল কি মাল? বাংলা মাল, ইংলিশ মালের কথা বলিনি বাপ। ইংলিশ মাল কেনা নাকি বডি বাড়ে, whisky, Kingfisher, McDonald, black wine, Red Mill, block, ব্রাইন, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছে, লাউ ঠেলা। বুড়ো লোক জানে না বেচারা, মনে করেছে ওই ইংরেজি নামগুলো বলছে, মনে হয় অন্য কিছু নতুন কিছু, যাই পারে হোক। তো চলুন, বাংলা মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে, আপনারা তাকে কি করবেন? ভাই বলুন না তাড়াতাড়ি, সময় নেই, বলুন বলুন বলুন। বের করে দেবেন। ছেলেটি বের হতে না চাইলে আদা রসুন বেটে দেবেন। আচ্ছা, ছেলেটির অপরাধ বলুন বলুন। মদ খেয়েছে, মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। সত্যি সত্যি আপনাদের দেখে মনে হচ্ছে আজই সন্ধ্যা ছটার সময় জান্নাতের জানালা ভেঙে সব পালিয়ে এসছে। এই মুসলমানের বাচ্চা, মদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম। চাচা আমার হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে, চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। এ মুসলমানের বাচ্চা, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম। জমির আল চুরি বোঝেন? এ বাবা বোঝেন জমির আল চুরি? এ বাবা বোঝেন? আরে আল্লাহর নবীর হাদিস, আমি বলিনি, সহি হাদিস। আল্লাহর নবী বলছেন ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয় ওদের প্রতি আল্লাহর গজব। কত আলচোর চাচা বসে আছে, আল্লাহই ভালো জানে। ও রাগ করো না বাবা, বাস্তব কথা বলছে, একদম বাস্তব কথা। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, আর একটু আগিয়ে যাচ্ছি। মদখোরকে বের করে দিলে, এ মুসলমান, মদখোরকে মসজিদ থেকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাহ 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 বাহ, মদখোরকে বের করে দিলে আর সুদ করে সেক্রেটারি বানিয়ে দিলে। ও মুসলমানের বাচ্চা, আল্লাহর গজব কেন পড়বে না? অনুরোধ করে বলে যাচ্ছি, মনে রেখো, সুদ পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মনে রেখো বাপ, সুদ খাওয়া কেমন হারাম জানেন? সুদের সর্বনিম্ন হারাম, সত্তরটা পাপের শেষ পাপ হলো কি জানেন? সুদ খাওয়া সর্বনিম্ন পাপ হলো মায়ের সাথে জেনা করা। মায়ের সাথে জেনা করা বাবা কেউ করে না। মায়ের সাথে জেনা করা যেমন পাপ কাজ, তার থেকে নিকৃষ্ট হলো সুদ খাওয়া। এবার খাবেন ইচ্ছা করে, যান যা পারেন করবেন। রাসূলুল্লাহর হাদিসটা বলে গেলাম, বাপ অনুরোধ করে বলে যাচ্ছি, যদি মানুষের চামড়া গায়ে থাকে আগামী কাল থেকে ওই কারবারটা বন্ধ। এই মেয়ে ছেলেরা, মেয়ে ছেলেরা এরা এত বড় বদমাশ, কি করে জানেন? এই মেয়েরা, তোমার স্বামী যদি তোমার স্বামী যদি ফোনে ফোনে অন্য মেয়ের সঙ্গে কথা বলে তুমি সহ্য করতে পারো না। হ্যাঁ, আমি থাকতে আমার স্বামী অন্য মেয়ের সঙ্গে কথা বলবে, এটা তোমার সহ্য হয় না। আর স্বামী হারাম ইনকাম করে আনলে তুমি গেল কোন লজ্জা? কিছু বুঝতে পারলেন না আমার কথা? মানে স্বামীর হারাম কাজটা তুমি পছন্দ করো না, হারাম ইনকামটা খেতে পারো। মা বোনেরা, কবরে শুতে হবে মা। চলো, নবীজি এবার কি করলেন? মেয়েকে বিয়ে দিলেন, ফাতেমাকে শ্বশুর বাড়ি পাঠালেন, আর আপনি আপনার মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন বিয়ের দিনে। বিয়ের দিনে বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাবার পর করলেন কি আপনারা? সব চলে গেল। বিকালবেলা আসরের নামাজের পরে বে পড়াচ্ছে, খেলো পাঁচশো জন, বে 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 যখন পড়ানো হচ্ছে তখন আছে পনেরো জন, ঠিক না বেটি? খেয়েছে কতজন? পাঁচশো। আর বে পড়ানোর সময় রয়েছে কজন? পনেরো জন। তাও আবার কার মাথায় টুপি আছে, কার মাথায় টুপি নেই, বুঝতে পারছো? আচ্ছা, আর একটা কথা বলি, বে কে করতে যায়? বর বে করতে যায় না বরের বোনাইরা বে করতে যায়? আরে বলুন না রে ভাই। বর, হ্যাঁ হ্যাঁ, বর তো বে করতে গিয়ে মুখে একটা রুমাল দিয়ে হনুমানের মতো চুপ করে বসে থাকে। আর বরের বোনাইদের একদিন দেখবেন একটু খেতে একটু দেরি হলে খাবো না, দরকার নেই, ভিখারির বাচ্চা নাকি, খাইনি নাকি, যা মনে করেছে তাই, উঠে পড়। ওরে বাপরে বাপ, পরের বোনাইদের ওদিন দেখবেন আইটেম। ভুল বলছি বাবা? লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত। বাপেরা আমার কথাগুলো শুনতে কবরে যেদিন চলে যাব সেই দিন ভাববেন লোকটা বাস্তবটাই বলেছিল। এবার বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে যাওয়ার পর বরযাত্রী চলে গেছে, একটা গাড়ি দাঁড়িয়ে আছে, হ্যাঁ, তাতে যাবে কজন? বারো জনের সিট, যাবে আটজন আছে, আর মেয়ের সাথে একজন যাবে, কি খাটের বুড়ি, যাই হোক বাবা।
এবারে মেয়ে চলে যাচ্ছে, মেয়েটাকে আপনি বিদায় দিচ্ছেন, মানে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। তা কি বলে বিদায় দিচ্ছেন? মেয়েটা তার ভাইকে ধরে কাঁদছে, আউ মাউ করে কাঁদছে, মেয়ের মাও কাঁদছে, মেয়ের ভাইটাও কাঁদছে। ওরে বোকা ভাইরা, ওরম ভণ্ড কাঁদা কাঁদিসনি। এই ভাইরা, মেয়ের ভাইরা, ভণ্ড কাঁদা কাঁদিসনি। তুই কাঁদছিস তোর বোনের ভালোবাসায়, বেশি না পাঁচটা বছর পর তোর বাপ আর মাটা মরুক, ওই বোন আর বোনাই আসবে বাপের জমি ভাগ করতে, না হলে কাশীপুর থানায় কেস করে তোর জেল কাটাবে। ভুল বলছি না বাবা? চলো এবারে আপনি কি করছেন মেয়েটাকে? আপনি মেয়েটাকে বিদায় দিচ্ছেন, কি বলে কি বলে বিদায় দিচ্ছেন? কাঁদিসনি মা, কাঁদিসনি, আমরা কাল সকাল সকাল যাচ্ছি। ঠিক না বেটি? তুই সকালবেলা গিয়ে কি করবি বে? তুই সকালবেলা গিয়ে কি করবি? হ্যাঁ, তুই তো খাওয়ার জন্য যাবি। ভুল বলছি কথাটা? মা তুই কাঁদিসনি, কাল সকাল সকাল আমরা যাচ্ছি। এই বাচ্চাগুলো আসছে। আর নবীজি কি বললেন দেখি, চলুন তো দেখি। যে নবী দিবস করছেন সেই নবী তার মেয়েকে কি বললেন শুনুন, চমকে যাবেন আজকে। মা ফাতেমা করেছেন কি? আম্মা জান ফাতেমা যখন করেছেন রাসূলুল্লাহর কাছে এসেছেন, আব্বা জান আজকে আমি স্বামীর বাড়ি যাচ্ছি, আপনি কি বলবেন বলুন। আম্মা জান ফাতেমা যখন দাঁড়িয়ে আছেন, নবীজি বলছেন, ফাতেমা আমি তোমার বাপ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, একটা কথা আজকের আমি তোমাকে বলে দিচ্ছি, শুনে নাও। তুমি নবীর কন্যা হলেও আজ বাপ হয়ে তোমাকে বলে যাচ্ছি, শুনে নাও, হকের উপরে কোনোদিন আলীকে কাঁদাইও না, আলীকে কষ্ট দিও না। আলী যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে, আর আলী যদি খুশি থাকে তোমার উপরে, হকের উপরে, আল্লাহ খুশি হয়ে যাবে। কি বুঝলেন? আর একটা কথা বলছি ফাতেমা শোনো, আমি বাপ হয়ে তোমাকে বলে দিচ্ছি আজকের দিনে, খবরদার মনে রেখো, মরণ পর্যন্ত আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। কি বললো বাবা? দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। তার মানে কি? এক ডাকে সাড়া দেবে, এক ডাকে সাড়া দেবে। মা ফাতেমা করেছেন কি, যতদিন বেঁচে ছিলেন এক ডাকে সাড়া দিতেন আলীর। একদিন রাতের একটা ছোট্ট ঘটনা বলি, শুনে নিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে বাড়ি এসেছেন, এসে ফাতেমা বলে একবার ডেকেছেন, লাব্বাইক বলে দরজাখানা খুলে দিয়েছে। হযরত আলী বলছেন, ফাতেমা তুমি নবীর কন্যা, আমি জানি তোমার ইজ্জত অনেক বেশি আমি মনে করি, তবে আমার জন্য তোমাকে রাত জেগে বসে থাকতে হবে না। তুমি হাসান হোসেনকে খাইয়ে তুমি নিজে খেয়ে ঘুমিয়ে পড়বে, আমি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। মা ফাতেমা কি উত্তর দিয়েছিলেন শুনে নিন, এটা হলো আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার।
মায়ের কি? মায়ের স্বভাব বাপের অর্ডার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে চমকে গেলেন, বলছে প্রথমে একটু খুলে বলো না মায়ের স্বভাব বাপের অর্ডারটা কি? বলে আমরা হলাম সাত ভাই বোন, তিন ভাইকে আল্লাহ পাক বাল্যকালে ডেকে নিয়েছে, আমরা হলাম চার বোন, জয়নাব, রোকাইয়া, উম্মে কুলসুম, আমি হলাম ছোট মেয়ে ফাতেমা। আমি নিজে আমার আম্মা জান খাদিজাকে দেখেছি। আমার আম্মা জান করেছেন কি, আমার আম্মা জান আমাদেরকে খাইয়ে শুইয়ে দিয়ে আমার আম্মা জান আব্বা জানের অপেক্ষায় রাতকে রাত জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজা খানা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহর জিকির করেছেন। আমার আব্বা জান যতবার এসে একবার ডেকেছে খাদিজা বলে লাব্বাইক ইয়া রাসূল আল্লাহ বলে দরজা খুলে দিয়েছে। তাই আমি আমার মায়ের থেকে এই স্বভাবটা নিয়েছি। এজন্য বলি, ডাইস যদি ভালো হয় ও ডাইস থেকে যে মালটা বেরোবে ভালোই বেরোবে, আর ডাইসটা যদি বেঁকা হয় ও ডাইস থেকে যে মালটা বেরোবে বেঁকাই বেরোবে। ডাইসটার নাম হলো বাপ আর মা। হয়েছে? এই কোরআনে আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের, এই কোরআনে আছে। বাপ মা সম্পর্কে যদি আলোচনা করি না বাপ, কল্পনা করতে পারবেন না। যেহেতু নবী দিবসের জলসা, আলোচনা একটু করবো বাপ। এই দেখতে দেখতে তিন ঘন্টা চলছে, অসুবিধা হচ্ছে না বাবা? হ্যাঁ চলেন। এবারে করেছেন কি, বলে এটা নয় মায়ের স্বভাবটা বুঝলাম, বাপের অর্ডারটা কি? বলে আমি যেদিন আপনার ঘরে আসছিলাম সেই দিন আব্বা জান আমাকে বললেন, ফতেমা রে একটা কথা মনে রেখো, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। তাই আমি চেষ্টা করি দ্বিতীয়বার ডাকার কোনো প্রয়োজন হবে না, এমন ব্যবস্থা করে থাকি আপনি চলে যাওয়ার পর আমি কোরআন তেলাওয়াত করতে থাকি, যাতে করে এক ডাকে আমি সাড়া দিতে পারি, বাপের আদেশটাকে মান্য করতে পারি। আর আপনাদের বাড়ির ফতেমাগুলো কেমন আছে? ঠিক আছে তো? ও হাজী সাহেব আর হাজ্জিন, স্বামী স্ত্রী হজ করেছে, তার মেয়েকে ছেলে বিয়ে করেছে, কি অবস্থা! হায় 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 রে। শুনে নিন, আল্লাহ নবীর কাছে সাহাবীর একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি নারীর পরিচয় কি আর জাহান্নামী নারীর পরিচয় কি, একটু দয়া করে বলবেন? তো আল্লাহ নবী বললেন, কোনটা শুনবে বলো? বলে দুটোই শুনবো। সাহাবীদেরকে নবীজি বললেন, জাহান্নামী নারীর পরিচয় হলো ওই নারীটা জাহান্নামী, ওই স্ত্রী হলো জাহান্নামী। মেয়েরা আছে না ঘুমিয়ে পড়ে সব? হ্যাঁ এসব যাচ্ছে, মাইক আওয়াজ যাচ্ছে ওদের দিকে। ওরে ভাই, আমার গাড়ি ড্রাইভার বসে আছে, যার গাড়ির চাকা লিক না করতে পারে। ওরে বাবা, খুব বিপদ। আমার মা বোনেরা শুনে নিন, মা বোনেদের একটা অভ্যাস হলো কি জানেন? আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি না জাহান্নামী নারীর পরিচয়টা কি? নবীজি বললেন, জাহান্নামী নারী হলো ওই নারী হলো জাহান্নামী, ওই স্ত্রী হলো জাহান্নামী, যেই স্ত্রী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় মেজাজ নিয়ে কথা বলে, ওই স্ত্রী হলো জাহান্নামী।
অনেক নারী আছে দেখবেন, অনেক স্ত্রী আছে দেখবেন, গায়ের চামড়াটা একটু সাদা, গায়ের চামড়া সাদা, হাজী সাহেবের মেয়ে, হ্যাঁ একটু মাস্টার ডাক্তারের মেয়ে বা বড় পয়সাওয়ালার ঘরের মেয়ে, ব্যাস তার অহংকার কি, স্বামীর সঙ্গে তোয়াক্কাই করে না, স্বামীর সঙ্গে কথা বলছে, দেখতে পারোনি, খেতে পারোনি, দেখতে পারোনি, চার ছেলের বাপ হয়ে গেল। বাপরে বাপ। আর পাড়ার দুটো যুবক ছেলে এসছে, পাড়ার দুটো যুবক ছেলে এসে, ইয়াং ছেলে দুটো এসে বলছে, ও ভাবি, ভাবি ভালো আছো? হ্যাঁ ভাই তোমরা ভালো। তখন ইয়াং ছেলে দুটো বলছে, সত্যি ভাবি তোমার গলার আওয়াজটা কি সুন্দর কথা। তখন মেয়েটা কি বলছে জানেন? যাক যাক, তোমার ভাই কুড়ি বছরে আমার চিনতে পারল নি, তোমরা চিনতে পারলে। হ্যাঁ রে বেয়াদব, কুড়ি বছর তো স্বামী তো চিনতে পারে না, ওরা দুজন ইয়াং ছেলে চিনতে পেরেছে। কবরে ঢোক, কবরে ঢোক। আল্লাহ, অসুবিধা হচ্ছে? আল্লাহর নবী বললেন, জাহান্নামী নারীর পরিচয় কি? ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর পিতামাতার প্রতি অকথ্য অত্যাচার করে যায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীকে দেখে, স্বামীর বাম্মার ভক্তি শ্রদ্ধা করে না, স্বামীর ভাই বোনকে দেখে না। ঠিক না বে ঠিক? এই মা বোনরা, অনুরোধ করে বলে যাচ্ছি, এত সহজ নয় জান্নাত পাওয়া, জান্নাত গাছের ফল নয়। আল্লাহর নবী বলেন, ওই নারী হলো জাহান্নামী, ওই নারী হলো জাহান্নামী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। আবার বলছি, ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। এই ধরনের নারী হলো পঁয়তাল্লিশ বছরের বয়সের উপরে যাদের বয়স তাদের মধ্যে বেশি আছে। অনেক নারী আছে দেখবেন ইবাদত বন্দেগী খুব করে, স্বামীর বয়স সত্তর বছর, বুড়ির বয়স ষাট বছর, বুড়ি আর বুড়োর দেখে না, বুড়ো খাচ্ছে কি ঘুমোচ্ছে কি করছে, হার্টের রুগী, প্রেশারের রুগী, সুগারের রুগী, স্ট্রোক রুগী, সে খবর রাখে না। বুড়ো কি বুড়োর স্বামীর কোনো খবর রাখে না। ও বুড়ি করে কি দেখবেন, ঘরের ভেতরে খাটের উপরে ঘুমায়, নাতিকে নিয়ে ঘুমায়, আর তাহাজ্জুদের নামাজ পড়ে। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে গেলাম। আল্লাহর নবী বলেছেন, ওই নারী হলো জাহান্নামী হকের ওপরে যে নারীর স্বামী, যে নারীর স্বামী যদি হকের ওপরে নারাজ থাকে আল্লাহ নারাজ হয়ে যাবে, আর যে নারীর স্বামী হকের উপরে খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যাবে। মা বোনেরা, তিনজনকে খুশি করো তুমি জান্নাতি।
তিনজনকে। এক নাম্বার, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ কোরআন মোতাবেক জীবনযাপন করো। দুই নাম্বার হলো তুমি তোমার নবীকে খুশি করো, নবীর হাদিস মোতাবেক জীবনযাপন করো। তিন নাম্বার, তোমার স্বামীকে হকের উপরে খুশি রাখো। জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহ নবী বললেন জান্নাতি নারীর পরিচয় কি জানো? আল্লাহ নবী বললেন যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে, স্বামীর সামনে যখন কথা বলে, মাথা হেঁট করে, ভালো করে শুনে নিন, এই মেয়েদের এই শিক্ষাগুলো দেবেন, মেয়েদের এই শিক্ষাগুলো দেবেন, তবেই হবে অরিজিনাল বাপ। খালি হাজ হজ করে এলে বাপ হওয়া যায় না। শুনে নিন, মেয়েকে এই শিক্ষা দেন। যে নারী যে নারী তার স্বামীর সামনে মাথা নিচু করে মাথা নিচু করে মাথায় নিচু করে কথা বলবে, চোখ নামিয়ে কথা বলবে, মিষ্টি ভাষায় কথা বলবে, মুচকে হেসে কথা বলবে, আর যে নারীর কথা শুনে স্বামীর মনটা খুশি হয়ে যাবে, ওই নারী হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, আমি বলিনি, আল্লাহ নবী বলেছেন কোন নারী যদি, কোন স্বামী যদি বাজার থেকে আসে, অসুবিধা হচ্ছে না? না, অনেকক্ষণ বকে বলেছি বাবা, এবার শেষ করে দেবো, এবার শেষ করে দেবো, আর কয়েক মিনিট এই কথাটা বলি শেষ করে দিই। আমি তো আমি বলেছিলাম না বাবা, আড়াই তিন ঘন্টা আমি নিজেই বকি, ওই ঘন্টা ধরে টাইম ধরে ওয়াজ আমার হয় না বাপ। চলেন, ওই নারী হলো জান্নাতি। যে নারীর স্বামী, ভালো করে শুনে নিন বাপেরা, যে নারীর স্বামী বাজার থেকে এলো, যে নারীর স্বামী বাজার থেকে এলো, আর স্ত্রী যদি ওই স্বামীকে ওই স্বামীকে যদি হাসাতে পারে, হাসাতে পারে, ভালো ব্যবহারের মাধ্যমে যদি হাসাতে পারে, ওই নারী জান্নাতি। ভাইরে, আমি এই ওয়াজটা করে ফেঁসে গেছিলাম এক জায়গায়, কেরাম ফাঁসা ফেঁসেছি শুনুন। আমি এখন ওয়াজটা করেছি, আল্লাহ নবীর হাদিস, নবীজি বলেছেন ওই নারী হলো জান্নাতি যে নারীর স্বামী বাজারে গেছে, স্বামী বাজার থেকে এলো, আর স্ত্রী ভালো ব্যবহার করে স্বামীকে হাসাতে পারলো, ওই নারী জান্নাতি। তা আমি এই ওয়াজটা করেছি, এই ইউটিউবওয়ালারা এখন ওইটা এখন ছেড়ে দেয়। আমি বর্ধমানে জলসায় যাচ্ছি, হঠাৎ দেখি মোবাইলে একটা ফোন এলো, সন্ধে ওই সাড়ে ছটা পৌনে সাতটা বাজে, অচেনা নাম্বার। তা আমি ফোনটা রিসিভ করেছি, রিসিভ করে বলছি হ্যালো। তা ফোনটা তুলে বলছে আসসালামু আলাইকুম হুজুর। তা মেয়ে ছেলের গলা। তা আমি বলছি ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা? তা বলছে হুজুর আমি আপনার একজন অন্ধ ভক্ত, আপনার ওয়াজ আমি খুব শুনি হুজুর, আপনার ওয়াজ শুনে আমল করার চেষ্টা করি। তা বললাম আলহামদুলিল্লাহ। তা বলছে, বলে হুজুর একটা সমস্যায় পড়ে গেছি। তা কি সমস্যা? বলছে হুজুর আপনার একটা ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে, তিন দিন গায়ে জ্বর।
তা আমি বললাম, মা কি এমন ওয়াজ আমি করেছি আর কি এমন ওয়াজ শুনে তোমার স্বামী তোমাকে মারলো, একটু খুলে বলো তো। বলছে, হুজুর ইউটিউবে একটা ওয়াজ পেলাম মোবাইলে, যে আপনি বলেছেন যে স্বামী বাজারে গেল, বাজার থেকে এলো, তার স্ত্রী যদি ভালো ব্যবহার করে যদি স্বামীকে হাসাতে পারে, ওই স্ত্রী জান্নাতি। তো হুজুর কয়েকদিন আগে আমার স্বামী পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছিল, টাকাটা এখন পকেট মারি হয়ে গেছে। আমি তো আর জানি না হুজুর, মেজাজটা ওর গরম হয়ে আছে, আর ও বাড়িতে আসতে আমি আপনার হাদি ওই ওয়াজটা খালি আমল করতে খালি হাসানোর চেষ্টা করছি, দু তিনবার হাসানোর পরে আর এত মার মেরেছে রেগে গিয়ে হুজুর তিন দিন গায়ে জ্বর। তাই আমি বললাম, মা ওয়াজটা ঠিক আছে, হাদিসটাও ঠিক আছে, তবে তোমার আমল করাটাও ঠিক আছে, ভুল বলবো না, তবে একটু মেজাজটা দেখার দরকার ছিল। এজন্য বাবা আমি বুঝে নিয়েছি তিন ঘন্টা বোকা হয়ে গেছে বাপ। এবার আসুন নবীর সঙ্গে সামনে সামনে দাঁড়িয়ে একটু সালাতো সালাম পাঠ করবো। ইয়া নবী।